মা, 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 তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলার অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলার অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে? ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। শেখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকেলে খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকেলে খেলার সাথী। তুমি না থাকলে আমার জীবন আঁধারে যেত থেকে। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। জানালে তুমি ABC সকল দেশের ভাষা। তুমি আমার বিশ্ব মাগো, সম্মুখে যাবার আশা। জানালে তুমি ABC সকল দেশের ভাষা। তুমি আমার বিশ্ব মাগো, সম্মুখে যাবার আশা। তুমি না থাকলে আল্লাহর পথ পেতে হতো কষ্ট। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। শেখালে তুমি এই বাংলা ভাষার স্বাদ, কখনো তুমি 52 মাগো 71-এর গান। শেখালে তুমি এই বাংলা ভাষার স্বাদ, কখনো তুমি 52 মাগো 71-এর গান। তুমি না থাকলে আমার ইমান করতো মুখে প্রশ্ন। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে।